পাশ বাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই মাগো আমার ষোলো বলা কাঁচলা দিদি কই পুকুর ধারে লেবুর তলে থোকায় থোকায় জোনাক জলে ফুলের গন্ধে ঘুম আসে না একলা জেগে রই মাগো আমার কোলের কাছে কাঁচলা দিদি কই সেদিন হতে দিদিকে আর কেনই বানা ডাকো দিদির কথায় আঁচল দিয়ে মুখটি কেন ঢাকো খাবার খেতে আসি যখন দিদি বলে ডাকি তখন ও ঘর থেকে কেন মা আর দিদি আসে নাকো আমি ডাকি তুমি কেন চুপটি করে থাকো বলো মা দিদি কোথায় গেছে আসবে আবার কবে কালচে আমার নতুন ঘরে পুতুল বিয়ে হবে দিদির মতন ফাঁকে দিয়ে আমিও যদি লুকায় গিয়ে তুমি তখন একলা করে কেমনে করে রবে আমিও নাই দিদিও নাই কেমন মজা হবে ভুঁই চাপাতে ভরে গেছে শিউলি গাছের তল মারাসনে মা পুকুর থেকে আনবি যখন জল ডালেম গাছের ডালের ফাঁকে ফুলবুলিটি লুকিয়ে থাকে দিস না তারে উড়িয়ে মাগো ছিটতে গিয়ে ফল দিদি এসে শুনবে যখন বলবে কি মা বল বাঁশ বাগানের মাথার উপর ছাদ উঠেছে ওই এমন সময় মা গো আমার কাজলা দিদি কই ভেড়ার ধারে পুকুর পাড়ে ঝিঝি ডাকে ঝোপে ঝাড়ে নেপুর গন্ধে ঘুম আসে না তাই তো জেগে রই রাত হলো যে মাগো আমার কাজলা দিদি কই